হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি, এটা হচ্ছে কলকাতায়, আর এটা হচ্ছে একটা কাশ্মীরের ফিল যারা পাইতে চান কলকাতাতে কাশ্মীরের ফিল পাইতে হলে চলে যেতে হবে কলকাতায়। আর এটা হচ্ছে কলকাতা অ্যাক্সেস মল, এই মলের ছয়তলায় এই পার্কটা। আর এই পার্কে যেতে হলে আপনাকে গুনতে হবে জনপ্রতি পাঁচশো টাকা। দেখতে অনেক সুন্দর, মাইনাস হচ্ছে ছয় ডিগ্রি। ছয় ডিগ্রিতে বুঝিনি তো কি অবস্থা, ধোঁয়া উঠতেছে, মনে হয় একটা ডিপ ফ্রিজের ভিতরে আটকায় দিছে। আমার ছেলে বলতেছে যে আম্মু এর চেয়েও বেশি ঠান্ডা কিন্তু তোমার কাশ্মীরে, তুমি কাশ্মীর যদি যেতে চাও তাহলে তুমি কলকাতা অ্যাক্সেস মল দেখে যাও। তো ভাবলাম আসলে ছেলে যেহেতু বলে একটু দেখে আসি, যে দেখলাম। আর এটাকে ভয়েস দিতে, এর জন্য ভয়েস দিচ্ছি যে এটা অনেক মানে অনেক ডিজে গান ছিল, যে ডিজে গানগুলো অনেক বাজনা ছিল, বাজনার কারণে আমি সাউন্ডটা দিতে পারিনি। আর এই যে লাইন ধরে সবাই টায়ার নিচ্ছে, টায়ার নিয়ে এখান থেকে স্লিপিং করতেছে। তো এটা হচ্ছে মানে যারা শীত সহ্য করার ক্ষমতা আছে তারা যাবেন। আমি তো যায়া মনে হয় দুই মিনিটও ভিতরে বসতে পারি নাই, দুই মিনিটও দাঁড়াতে পারি নাই। আর এটা হচ্ছে আপনারা মানে বড় লোকের বিলাসিতা। তারপরে যারা আগে Kolkata, হ্যাঁ মাইনাস সিক্স ডিগ্রি, আর যারা নাকি কাশ্মীর যেতে চান তারা অ্যাক্সেস মল, কাশ্মীর গেলে তো আপনারা কলকাতা আসবেন, কলকাতা আসলে আপনারা কলকাতার অ্যাক্সেস মলে যেয়ে এটার মজা নিতে পারেন কিংবা অনুভব করতে পারেন নিজেরে যে আমি কি এই শীত সহ্য করতে পারবো।
Minus six degree. যারা বেশি কাশ্মীর কাশ্মীর করে না তাদের কি এখানে ঢুকা দেওয়া উচিত।
তারা তো কাশ্মীরে তো জিরো মাইনাস থাকে,
জিরো মাইনাস তো অনেক কম, মাইনাস সিক্স মানে হচ্ছে ডিপ, আর মাইনাস জিরো মানে মাইনাস সিক্স, এরপর হচ্ছে ফাইভ, এরপর ফোর, থ্রি, টু, ওয়ান, এরপর জিরো, এরপর ওয়ান ডিগ্রি শুরু হয়, এরপর তো গরমটা শুরু হয় ওয়ান।
এই এত ঠান্ডার ভিতরে মানে সহ্য করার ক্ষমতা থাকে না। আর এখানে বাচ্চারা খেলতেছে, বাচ্চারা আমাদের দেশের বাচ্চারা তো মানে দেখে না, এখানে অনেক বাঙালিরা।
এখানে কি লাগানো আছে জানো কার জন্য ঠান্ডা হয়?
কার জন্য?
ওই যে অনেক জায়গায় আছে না বরফ পড়ে, বরফগুলো যে খাবার তৈরি করে, ওখানে এগুলো ফ্যান লাগানো থাকে।
হ্যাঁ হ্যাঁ,
সেখান থেকে এই ফ্যানগুলো মনে করেন তাদের কীভাবে চিন্তা ভাবনা আসছে, ফ্যানগুলো প্রত্যেক স্থানে স্থান চারটা করে ফ্যান, মানে দুইটা জায়গা বড় বড়, চারটা চারটা আটটা ফ্যান, আটটা নয়টা দশটা, দশটা ফ্যান, বারোটার মতো কোনো ফ্যান লাগায় রাখছে, ওরকম বড় করে ওই ফ্যানগুলো দিয়ে বাতাস দিচ্ছে মাইনাস সিক্স ডিগ্রি পর্যন্ত।
আর আপনার পিলারগুলো আছে না, ওগুলো বরফ হয়ে আছে, সব বরফ এখানের।
কাশ্মীরের ফিল বলতে গেলে।
এই যত ডলগুলো দেখতেছেন সব কিছুর উপরে বরফ হয়ে আছে। এই যে পিলারগুলো আমি ধরে দেখলাম বরফ হয়ে আছে, মানে আর পাড়া দিলে পা পিছলে যায়। আর এগুলো হচ্ছে ধুলার মতন বরফ। তো যারা মজা করতে চান চলে যাবেন আপনারা কলকাতার অ্যাক্সেস মলে।
আরেকটা জিনিস আপনারা করে
বাচ্চাদেরকে নিয়ে আনন্দ করতে চান, বরফের রাজ্যে ঘুরতে চান তারা। আর এই যে আমি পোশাক আগে পরে নিচ্ছি।
আপনারা অনেকজন এটাও করতে পারেন, পানি নিয়ে পানি নিয়ে ওখানে এসে ঢেলতে পারবেন, দেখবেন কতক্ষণের মধ্যে সেটা বরফ হয়।
হ্যাঁ, আমি গেছি পরে দেখি আমার নাক মুখ দিয়ে ধোঁয়া উঠতেছে, মানে এত মানে শীত সহ্য করার ক্ষমতা নাই।
মাত্র দুই মিনিটের ভিতর তোমার বরফ হয়ে যাবে একটা পানি, আমি চেক করছি।
হুম। আর ওইখানে আমি ছিলাম, নিঃশ্বাস দিয়ে মনে হয় যে ধোঁয়া বেরোচ্ছে, মানে এত ঠান্ডা। আর এটা হচ্ছে বাহিরের অংশটা, এটাও অনেক সুন্দর, এটাও বরফের, এখানেও এসি, এত ঠান্ডা দিছে। আর এখানে কফির ব্যবস্থা আছে, যারা বের হয়ে আগে একটু কফি নেয়। কফি হচ্ছে চল্লিশ টাকা, চা হচ্ছে বিশ টাকা। তো যারা যাবেন, বিলাসিতা যারা করতে চান তারা যাবেন। আর আমি তো, আমার তো লোক সংখ্যা কম, আমরা মাত্র তিনজন, তো তিনজনে গেছি, পনেরোশো টাকা লাগছে, একজন পাঁচশো টাকা করে। আর এখানে আমরা কোনো খাবার খাইনি, শুধুমাত্র দেখে ঘুরে এসে চলে আসছি। আর এখানে অনেক খাবারের জায়গা আছে অ্যাক্সেস মলে, অনেক সুন্দর সুন্দর ফুড কার্টগুলো আছে, তো আপনারা খাইলে খাইতে পারবেন। যারা ঘুরতে চান, ঘোরার জন্য একটা বেস্ট জায়গা। আর বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য আপনাকে কোট দিবে, জুতা দিবে, মোজা কিনতে হবে। আর আমরা মোজা কিনি নাই বিধায় আমাদের পা আঁকড়ে ধরে আসিল ঠান্ডায়।
আমার লাস্ট দিক দিয়ে দেখছি মজা বিক্রি করতেছে।
হ্যাঁ, লাস্টে দিয়ে দেখছি আমি যে মোজা বিক্রি করতেছে। আগে মনে করছিলাম যে শুধু জুতা দিচ্ছে, মোজা দিচ্ছে না কেন? মোজা আপনাকে কিনে নিতে হবে। মোজাটা কিনে নিলে বেটার, কেন বাসা থেকে নিয়ে যাবেন যারা যাবেন এই মলে, কেননা ওখান থেকে দাম দিয়ে কেন নেবেন, তো বাসার থেকে কিনে নিয়ে গেলে বেটার।
আমরা কোনো প্রস্তুতি নিয়ে যাইনি,
আমরা এইভাবে অন্য কাজে গেছিলাম, তো আমরা যেয়ে দেখলাম এখানে অ্যাক্সেস মলের কাছে আসছি, তো ভাবলাম ঘুরে যাই।
বলি বরফের হাওয়া খাওয়াই নিয়ে আসি।
তো এর জন্য বরফের শীত কখনো তো দেখি নাই, তো দেখতে চলে গেছি। আর এখানে আপনার লাইন ধরে উঠতে হয় উপরে। আর বরফের যে একটা বারিশ হয় সেটাও হয় না, বরফের বারিশ হয় এখানে, বরফটাকে বারিশ উপরে ছিটায় দেয়, তো উপরে কোনো পাইপের মাধ্যমে তো ছিটায়, বরফের বৃষ্টি হয় না এখানে, বরফের বৃষ্টি।
হুম, আমার মনে হয় এটা কিভাবে যে বরফ আছে না, বরফ গুঁড়া করে এগুলোর মধ্যে ছিটাই দিচ্ছে।
এই যে
আর স্যার আমরা তোমার পানি, পানিতে আমরা বরফগুলো বরফ করে রাখছি কিভাবে মনে হচ্ছে আমার।
না, এটা তো ধুলার মতন বরফ, একেবারে যারা ধুলা।
না, এটা হচ্ছে ফ্রিজ, ডিপ ফ্রিজ, যে শক্ত বরফটা থাকে না, সাইড দিয়ে লেগে ওই বরফগুলা।
হ্যাঁ, এই আর আমার ব্যাগটা আমার শরীরে দেখতেছেন, আমি ব্যাগটা লকার ছিল, লকার রাখি নাই, একশো টাকা লাগবে, একশো টাকা লাগবে, নানান টেনশন আসবে। আমার এখানে অনেক জরুরি কাগজপত্র, আমাদের পাসপোর্ট আছে, দরকার কি, এর জন্য আমাদের ব্যাগটা আমি সাথেই রাখছি। তো আপনারা যারা যাবেন লকারের ব্যবস্থা আছে। আমার ব্যাগটা দেখে আপনারা হয়তো বা ভাববেন, হ্যাঁ।
লকারে না রাখা এমন বেটার।
আর এটা আমি রাফাতের জন্য সোলো মোশনে। আর এখানে অনেক ডিজে গান ছিল, ডিজে গানের কারণে আমরা কথাটা দিতে পারিনি, আসলে কথাটা দিলেই বেটার হতো। অনেক সুন্দর এই এই।